কি আছে দেখি? দেবে না হাত
আমরা পূজালিতে গিয়ে এতটা এনজয় করব কখনো ভাবিনি। আমি তো এত এনজয় করেছি, এত এনজয় করেছি, তোমাদেরকে কি বলবো। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো।
গুড মর্নিং, আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি, দেখতে পাচ্ছি। আর এই দেখো আমাদের পুচকি আর বোন, আর এদিকে আমার দিদিরা ঘুমাচ্ছে। চলো রেডি হয়ে পর কথা বলছি। অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, ঠান্ডা ঠান্ডা। এই যে তো আমরা ঘুরতে যাচ্ছি পূজালি। তো রাস্তা দেখো, এদিকে এটা আমাদের গ্রাম।
চুলটা খুলে দেবো, আমার চুল ভাল লাগে না। ধর আছে।
এই দেখো, চলো কোথায় যাচ্ছিস মনিকা? নেতাজি। হ্যাঁ পূজালি বলে, পূজালিকে বলে নেতাজি।
আমি বোন মনিকা তিনজনে চললাম এখন বাসের কাছে। কি এখনো কেউ আসেনি, এমনই প্রায় আধ ঘন্টা বসে তারপরে আমাদের বাসটা ছাড়লো। প্রায় অনেকেই এসে গেছিলো, তাই স্যার বাসটাকে ছেড়ে দিল। আর আমার তো প্রচুর খিদে পেয়ে গেছে, আমি সেইভাবে কিছু খাইনি। তো হঠাৎ এই ছেলেটার দিকে আমার চোখ পড়লো, ওর গেঞ্জির সাথে টুপিটা পরেছে দেখো একদম মানাচ্ছে না। তো আমি সেই কারণে রাস্তা থেকে ওর একটু ভিডিও করে নিলাম। এত হাসি লাগছিল কি বলবো। আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম।
আমরা শেষমেশ নেমে পড়েছি। হ্যাঁ গাইস, বলো গাইস।
এই হলো সেই জায়গা। এই জায়গাটা আমি আগেও এসেছিলাম পিকনিক করতে, প্রায় আমি যখন টেনে পড়ি সেই সময়। স্যার এই রুমটা ভাড়া নিয়েছিল, তো সবাই এসেছিলো, সবাই এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। তো আমরা ওইদিকে ফ্রেশ হয়ে নিলাম, ব্যাগগুলো রেখেও দিলাম। রেখে দেওয়ার পরে দেখি এদিকে আমাদের সবাই খাবার টেবিলে বসেও গেছে। আমিও এদিকে গেলাম, খাবারটাও নিয়ে চলে আসলাম।
সব খাচ্ছে।
তো ব্রেকফাস্টে ছিল ডিম, কচুরি, আলুর দম। গরম গরম কচুরি ছিল। আমি তো এই প্রথমবার চারটে কচুরি একসাথে খেলাম। আর এদিকে বোনেরা নাচ করছিল, বোনেরা বন্ধু মিলে। তো সবার ভিডিও ভাইরাল হয়, তো বোনদের ভিডিও, নাচের ভিডিও কি কখনো ভাইরাল হবে না? তা দুঃখে বলো।
भाई मैं वायरल क्यों नहीं हो पा रहा?
इसका कारण नरेंद्र मोदी है।
এদিকে আমি আর মনিকা বেরিয়ে পড়লাম, যে বললাম চ আমরা এদিক থেকে ঘুরে আসি। পার্কটা আমি তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, তো পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো পার্কটা। আর এইদিকে দেখো আমি আর মনিকা বেরিয়ে পড়েছি। আর সামনে দেখবে কতগুলো বাস আছে। তো ভাবছিলাম বাসগুলো, আমি তো এই বছরে প্রথম বাস খাচ্ছি না, অনেক বাসই খেয়েছি।
তো আশেপাশে প্রচুর বাস আছে, দেখো বাস গাছ পুরো ভর্তি। তো এখানকার জায়গাটা খুবই ভালো লেগেছে আমার। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা হলো পার্কের ভেতরটায় আমরা আবার চলে এসেছি। আর এই দেখো এটা হলো একটা নদী, আর এটা হলো লঞ্চ বা কিছু হবে, আমি অত শত জানি না। তো মনিকা আমাকে বলছিল এটা এত বড় নৌকা, আমি বলছি এত বড় নৌকো না রে গরু, এটা হলো জাহাজ। তো যাই হোক, এদিকে আমরা সবাই মিলে আড্ডা দিলাম।
জোয়ার উঠেছে, দেখতে পাচ্ছ এখানে জোয়ার ওঠা হয়ে গেল।
আর এদিকে দেখো
জোয়ার হঠাৎ জোয়ার উঠলো, দেখো জলটা কিরকম।
শেষের দিকে যাই হোক একটা পিকনিক তো হবেই, তো স্যার প্রত্যেক বছর নিয়ে যায় আমাদের এখানে।
আমার জুতোটা ফর্সা লাগছে আমাদেরকে।
ময়না, সাজিরা সব কোথায় গেল রে?
এইদিকে আমাদের টিমে সবাই চলে গেছে, খালি আমি আর মনিকাই বেঁচে আছি আপাতত। তো আমরাও কবে আমাদের বিয়ে হয়ে যাবে আমরাও বিদায় নিয়ে নেবো, তাই তো? এত ভালো লাগছে এখানে। আমি এর আগেও এসেছি, আর এত চেঁচামেচি হচ্ছে, আমার ভয়েসটা জানি না শুনতে পাবে কিনা, কিন্তু আমি শোনাতে চাইছি তোমাদেরকে। দেখো আমাকে ভয়েসটা ভালো করে শোনো তোমরা। আর জায়গাটা দেখো এত ভালো লাগছে। আমাকে তো চ্যানেলটা দাঁড় করতে হবে, তো তাড়াতাড়ি দেখো। এরপর ওই ভিডিওটা করবি সে আং আং। খেতে বসছিস? আমরা খেতে বসেছি।
হাসি মজা আড্ডা হলো। এখন বাজে সাড়ে তিনটে, তো আমরা লাঞ্চের জন্য বসে পড়েছি।
ইন্ডিয়া আর পাকিস্তানের বর্ডারটা ভেঙে দিল, এটা উচিত হয়নি।
লাঞ্চে ছিল সাদা ভাত, সবজি দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা আর ফুলকপির রোস্ট ছিল।
সাইডে দাও।
আমি তোমাদেরকে ফুল ভিডিও আমি দেখাতে পারিনি কারণ অনেকজনও ছিল, তো ভিডিও করতে একটু লজ্জাও লাগছিলো, তাই জন্য আমি ভিডিওটা করিনি।
হ্যাঁ
চিকেন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, আর দারুণ খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পরে এদিকে দেখো আমি আর মনিকা হাত ধুতে চলে এসেছি।
হয়ে গেছে।
তো হাত ধোয়ার পরে এদিকে আমি আর আমার বোন মনিকা আর একটু ভিডিও করে নিলাম। আর আমার মাইন্ডটা দেখো কত ফ্রেশ লাগছে, বেশ ভালোই লাগছে।
নারকেল গাছ
আমি সেভাবে মেকআপ টেকআপ কিছু করিনি, তোমরা আমার ফেসের দিকে তাকালে তোমরা বুঝতে পারবে।
গেছে, কুয়াশা পড়ে গেছে দেখ কত তাড়াতাড়ি
আর আজ অনেক দিন পরে আমি ভিডিওটা ছাড়ছি।
শুরু হয়ে গেছে।
এই ভিডিওটা আমি থার্টি ফার্স্টের দিনের এ করা। তো আমি সবাইকে আমার নতুন বছরের শুভেচ্ছা জানাই। তো নতুন বছরটা সবার ভালো করে কাটুক আমি চাই। আমি এই ভিডিওটা আমি ছাড়বো নতুন বছরেই, তো দেখতে পাবে। আর তোমাদেরকে এটাই বলবো, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। আমার যদি কোথাও কখনো ভুল হয় তোমরা আমাকে জানাবে যে দিদি এই ভিডিওটা ভালো হয়নি বা কিছু, আমি সেটা ভালো করার চেষ্টা করব। আর এদিকে দেখো এই গেম খেলার পরে আমরা কত কি জিতে নিয়েছি তোমাদেরকে তো দেখাইনি। আর চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, আর কুয়াশাগুলো দেখো কেমন হয়ে গেছে। আমি এদিকে ভয়েস দিয়ে দিয়েছি কারণ চারিদিকে গান চলছিল। আর এখন আমাদের চিকেন পকোড়া আর কফি দিয়ে দিয়েছে। মেন যে জিনিসটা আমি তোমাদেরকে পুরো পার্কটার ভিডিওটাই করে দেখালাম না, পুরোই ভুলে গেছি। আর এদিকে দেখো আমরা এখন বেরিয়ে পড়বো। তো আমরা এদিকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমাদের মতো যে যার ব্যাগ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা পার্কের বাইরে যাচ্ছি। এদিকে দেখো মনিকা নাচ করছে একটু, এখানে গান চলছিল। তো অনেক জায়গায় কপিরাইট ক্লেম পড়ে যায়, তো আমি সেই কারণে গানগুলো আমি অ্যাভয়েড করলাম।
দেন এখান থেকে আমরা চলে যাচ্ছি। তো অনেক মজা করলাম, খুবই মজা করলাম। আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও করেছি, আর আমি বেশি ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনে চার্জ নেই গাইস। যতটা পেরেছি তোমাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরেছি। আর এখানে দেখো মানুষ নেই, কিন্তু এদিকে দেখো দোলনায় লোক চড়ছে, এমনই অবস্থা। এখানকার মতন আমরা পূজালিতে খুব এনজয় করলাম বোনরা মিলে। আর বোনরা তো কেউ চিকেন পকোড়া খায়নি, সব যে যার মতো চিকেন পকোড়া নিয়েছে আর ব্যাগে ঢুকিয়ে নিয়েছে। সবাই বলছে বাড়ি গিয়ে গরম করে খেয়ে খাবো।
এইখানে এরা তিনজনে কি করেছে দেখাবো তোমাদেরকে পরে কীর্তি। এরা কিন্তু চিকেন পকোড়া চুরি করেছে, ঠিক আছে? কাউকে বলবে না, এরা কেউ খায়নি, সব ব্যাগে ঢুকিয়ে নিয়েছে।
থেকে বেরিয়ে এখন আমরা সোজা হাঁটছি, হেঁটে এখন রাস্তার পথে আছি। এদিকে বোন রূপা মনিকা আগে আগে যাচ্ছে, আমি পিছন থেকে ভিডিও করছি। আর আমার ভয়েস দিতে আমার প্রবলেম হচ্ছে, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। এক্সট্রা ব্লুটুথ বা কিছু নেই, আমি জানি না তোমাদের কাছে ভয়েসটা কেমন যাবে।
হলো বটগাছ, দেখো না আমি পুজো দিতে এসেছিলাম বটগাছে।
আমি যতটা পারছি ভয়েসটা ভালো মতন দেওয়ার চেষ্টা করছি।
অনিকা, আর পুজো দিতে এসেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
আর এখানকার জায়গাটা সত্যি খুবই ভালো। এখন আমরা বাসের কাছে যাচ্ছি হেঁটে হেঁটে। পূজালির আশেপাশে কে কোথায় থাকো তোমরা জানাবে। পূজালির আশেপাশে যদি তোমরা কেউ আমার ব্লগটা দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আরে স্যারের বাড়ি বাস কোথায় রেখেছে? স্যারকে কল কর।
এটা হলো হুগলি নদী। তো এখান থেকে দেখো মানে এত সুন্দর ভিউটা লাগছে, বাসের যে লাইটগুলো জ্বলছে ওই লাইটগুলো বেশি ভালো লাগছে।
কোন জায়গায় যাচ্ছি? এই কালারফুল লাগছে এই ভিডিওটা মনিকা। হ্যাঁ, বাসগুলো কালারিং। এই আমি তোদেরকে ঘুরালাম, কেমন ঘুরলি বল?
মারাত্মক লেগেছে, মানে রোজিনাদির কাছ থেকে আপনারা সবাই ঘুরবেন, খুবই ভালো করে, উনি খুবই ভালো কাজ দেয়।
এটা এটা আমার বাস। আরে কন্ডাক্টর এ বাবা, ক্যামেরা দেখে অমনি চুল ঠিক করছে।
সে বসার পরে আমাদের বাসটা ছাড়লো প্রায় সাড়ে ছটায়। আর তখন আমাদের হাতে স্যার লেবু দিয়ে দিল দুটো করে, কি কমলা লেবু মনে হয়, হ্যাঁ কমলা লেবু মনে হয়, যাই হোক লেবু খাওয়ার পরে এদিকে সবাই নাচ টাচ করছে, দেখো গান বাজছে। গান তো শোনা যাচ্ছে না প্রথম কথা, দ্বিতীয় কথা হলো যা চেঁচাচ্ছে কিচ্ছু বোঝা যাবে না, খালি সাউন্ডটা শোনো। তো তোমরা বাসের ভেতরটা কি অবস্থা। তো এই বাসটাতে আছে স্যারের সব স্টুডেন্টরা, আর আরেকটা বাস আছে ওটা হলো স্যারের ফ্যামিলিরা আছে। তো দুটো বাসই প্রত্যেক বছর স্যার করে। আমি এটা মনে হয় তিন নম্বর ব্লগ ছাড়ছি ঘুরতে যাওয়ার। আমাদের কোচিং থেকেই নিয়ে যায় প্রায় সময়, আমি তো বাড়ি থেকে ছাড়ে না বা কোথাও যাওয়াও হয় না টাকার জন্য। তো ঘুরতে গেলে কোথাও ঘুরতে গেলে তো টাকা দরকার। আর এখানকার জায়গাটা খুব ভালো লাগছিলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম।
এইসব ভিডিও আমি কেন করেছি আমি বলে দিচ্ছি। আমার চ্যানেলটা অনেক দিন আগে খুলেছিলাম, আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, কারণ আমার প্রচুর কাজের চাপ, কাজের চাপে আমি ভিডিওটা করতে পারিনি। আমি যতটা পেরেছি তোমাদেরকে ভিডিওটা করে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ভিডিওটা আমি বেশি বড় করবো না। এদিকে বোনরা নাচছে, আমিও তার মাঝখানে নেচেছি, এদিকে ছেলেরা নাচছে। এরা সব আমার ভাই বোনের মতো, কারণ আমরা হলাম এক্স স্টুডেন্ট। স্যার আমাদের কল করেছিল যে যাবি কি না, তো আমি আর মনিকা হ্যাঁ বলেছিলাম। আমরা ঘুরলাম, প্রচুর এনজয় করলাম, খুবই আনন্দ করলাম শেষ বছরটা। তো তোমাদেরকে নতুন বছরে আবার আরেকবার শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরটা তোমরা খুব ভালোভাবে এনজয় করো, ভালোভাবে কাটাও। আজকের মতো tata, bye bye, good night, bye.